শুভ সকাল বন্ধুরা, আশা করি তোমরা সবাই ভালো আছো। আমিও খুব ভালো আছি। আর আজকে তোমাদের কাছে আমি একটা ছোট্ট ভিডিও শেয়ার করলাম। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই একটা কমেন্ট করবে। তো এখন ভিডিওটার মধ্যে তোমরা যে গাছটিকে দেখতে পাচ্ছ, এটা আমি আমার বাপের বাড়ি থেকে এনে আমার শ্বশুর বাড়িতে একটা টবের মধ্যে লাগিয়েছিলাম। তবে সেই কথায় আছে না, তুমি তোমার কর্ম করে যাও কিন্তু ফলের আশা করো না। তো আমিও সেরকমই ফলের আশা না করে এই গাছটিকে লাগিয়েছিলাম, হবে হবে, না হয় না হবে। তবে আজকে হঠাৎ আমি বাড়িতে, মানে যেখানে গাছটিকে লাগিয়েছিলাম সেখানে এসে দেখি গাছটিতে বেশ কয়েকটা লঙ্কা ধরে আছে। তবে এই যে গাছটিতে লঙ্কা ধরেছে, এটা দেখে আমি খুব খুশি হলাম। আমি খুশি হলাম তার কারণ হলো, যদি কারো কাছ থেকে না পাবার আশা থাকে, তার কাছ থেকে হঠাৎ করে যদি কিছু পাওয়া যায়, তাহলে খুশিটা বা আনন্দটা একটু অন্য রকমেরই হয়। আর এইরকম ছোট ছোট ভিডিও আরও দেখতে চাইলে অবশ্যই একটা কমেন্ট করে দিন।